আফা গো, তোঁয়ার হানার ভিডিও ন কাইর, ন কাইর, ন কাইর। একবারে চলি আইস্যি আজিয়া শুটকি দি, সবজি দি, সিজনাল একবারে শীতকালীন সবজি দি। তোঁয়ারার হাঁদক আফা বহর, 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 বহর হাই ফেলাইয়ুম। তোঁয়ারা বেক্কুন যারা হানার ভিডিও মিস গইত্তা লাইগ্গো, দুঁরুত আই যগো চাই ফেলাইবাল্লাই ভিডিও এবং দুঁরুত শেয়ার গরি দিও।
কি অবস্থা? বেক্কুন গম আছো না? আসসালামু আলাইকুম। আঁর হলিজার আফুরা ভাইয়ারা, আঁই তো গম আছি, অনরার বইন। বাগিনা তো একবারে চলাইয়ারে আইস্যি স্কুলত্তুন আত এক্কান। যাই হোক, দেহাই ন ফাইজ্জুম, বেশি দেহাইলে ইয়ান সেন্সিটিভ ইস্যু ধরিবো। একবারে হল্লাই ফেলাইয়ে আতরে। কেন লাগে, মাথার মেজাজ হারাফ অই যায়গই, ফোয়াছা এত জ্বালাইলো বা। যাই হোক, আঁই আজিয়া যে রান্না রাইন্দি, তোঁয়ারা যে দেহিবা ইতেত্তে জরি জরি লেইস্যো ইন্দি ইন্দি ফরিবো, ইন্দি ইন্দি ফরিবো। লেইস্যো ফরে দে এডিক্কা ইন কি অইত্তারে, চাই, বেক্কুনরে কি, বেক্কুনে কি? ক্রুত গরি কমেন্ট গরি ফেলো। দুইজ্জা লাইন দি কি, ইয়ান তো দেইক্কো, ন? দুইজ্জা লাইন দি দি গরুর গোস্ত। গরি হই দিয়েরি, তোঁয়ারারে দুঃখর সুখর গল্প। তোঁয়ারারে বেক্কিন হই, দুঃখর গিন হইলে তোঁয়ারা গোস্সা অই যগো। শুধু সুখর গিন উইনতে চঅ দে। ন বুঝো? তো এতাল্লাই এহন কি দুঃখ সুখ দোনোয়ান হই দিয়েরি। যাই হোক, আঁই কি রাইন্দি ইয়ান তো ন উনিবা। ইয়ান অইলদি বদরর ছুরি। বদরর ছুরি চিনো না? একবারে কি বদরর ছুরি দি, ফুতো বাইয়ুন দি, সঁই দি, শীতকাইল্যা তরহারি এরি। হর বাইয়ুন দি, ধইন্যা ফাতা দি, জোল হম গরি দি, লোসা লোসা গরি, এক ডেকচি রাইন্দি। শুধু আমার জন্য, শুধু আমার জন্য, কারণ আমার রাইহান এগুলা হাইতে চায় না, তবে সঁই বাছি বাছি হাই ফেলাইবো, আঁই জানি। বাইয়ুন নাই হাইমিতে সঁই হাই ফেলাইবো। অমা ধইন্যা ফাতা দি দি কেন ফোয়া তো ইন হইবার মতো ন। কাগরি তো গালত বাজাই চাই দি, লবণ চাইতে সময়। তো যাই হোক, আঁই তো বালা বালা তরহারি লান্দি হাই, তোঁয়ারা হনে কি কি হাইতে লাইগ্গো এক্কানা কমেন্ট গরি ফেলো, আঁর ডইক্যা। আঁই শীতকাল আইস্যে দে শুরু অই যাইবো গই ভর্তা সবজি, ভর্তা সবজি, আহা, মজা কারে কয়। তোঁয়ারারে খুশি গরিবাল্লাই বুলি আঁই লাইভ ন গরি এহন আর। হারন লাইভ গরিলে বেক্কুনে আঁরে তোঁয়ারা বকা ঝকা গরো, উল্টো ফুল্টো। আঁই হত হষ্ট গরি ভিডিও বানাইর এহন। রান্না গরন ফরের, বাজারও গরন ফরের, ফোয়ার মিক্কাও যন ফরের, ফোয়ার স্কুলতও যন ফরের, রাত অইন্য হনো হাম তাইলে ইয়ানল্লাই বাইরন ফরের, ঘর দুয়ার কুড়াই কাচাই কি দুনিয়ার হাম বেক্কিন গরন ফরের। এর ভিতরে ভিডিও লই লই আঁডি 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 ক্যামেরাম্যানর ডইক্যা ভিডিও গরি, এডিটও গরি। তো বেক্কিন এত হষ্ট গরি তোঁয়ারারে আঁই আঁর লাইফ স্টাইল শেয়ার গরির। আঁই জানি 90-95 জন মানুষ তো অবশ্যই ভালো দিক আছে বিধায় আজি এতটুকু আইজো পর্যন্ত তোঁয়ারার ভালোবাসা আমি পাই পাই আছি। শুধুমাত্র পাঁচজন বা অল্প কিছু মানুষ উদো উদি হাম ন তাইলে যেইন গরে ইন গরে দেরি। আচ্ছা, যাই হোক, তইলে গম থাহো, হাইবার সমত আবার কিন্তু শেয়ার গইজ্জুম।
লফর লফর হাই ফেলাইয়ুম দে। বদরর ছুরির তরহারি। বদরর ছুরি হনে হনে চিনো, চাই কমেন্ট গরি ফেলো। বদরর ছুরি দি ফুতো বাইয়ুন। আহা।
শীতকালীন সবজি আসলে পছন্দ ন গরে এইল্লা মানুষ খুব হম আছে। যাই হোক, বদরর ছুরি মানে কি? ছুরি মাছ মানে ছুরি উনি। তো ছুরি উনি দিয়েরে এহন আঁই কি সুন্দর গরি সই বাইয়ুন, একবারে ফুতো বাইয়ুন দিয়েরে আর কি, টমেটো দিয়েরে, বেক্কিন দিয়েরে বয়াই দিলাম। নতুন আলু তো এহনো চোগুত ন ফরে, ফরিলে কিন্তু আনি হাই ফেলাইয়ুম। তো যাই হোক, আঁর গলার অবস্থা ভালা ন, তোঁয়ারা বেক্কুনে জানো। আঁই অলদি এহন গলার হাসানি শেষ। সিজনাল সবজি হাইতাম, সিজনাল হাসানি লই আই গেইগো। তো আগর এক্কানা এক্কানা তরহারিও আছিল, আর এন্দি সবজি রান্ধি ফেলাই, আর কি, ওই দিনে গরুর গুস্ত রান্ধিলাম, এত্তুন অল্প গরি ফ্রিজত ঢুকাই রাখিলাম, ইনও বাইর গইজ্জি। তো আঁই এহন বই গেইগো হাইবার লাই, হারন অনরা হনে হনে পছন্দ গরন এডিক্কা হানা। যারা আঁর ডইক্কা সবজি ফাগল, ভর্তা ফাগল, এক্কানা কমেন্ট গরি ফেলো না। আঁর ফোয়া অলদি বরাবরই কি শুটকি হাইবো হাইবো। আঁই যহন শুটকি হাইতাম, আঁর ফোয়ারেও শিখাই ফেলাই। ইতেও কিন্তু শুটকি ফাগল। এহন হদ্দে, আমা তুঁই শুটকি হডে তরহারির ভিতরে একবারে লুকাই ফেলিয়ো, মনে হয় তুঁই হাই ফেলাইবা। আঁরে বাইর গরি বাছি বাছি দিয়ো। আঁইও চিন্তা গরিলাম দে না, আঁর ফুতে যহন পছন্দ গরে, আঁর ফুতরে এহন বাছি বাছি দিয়ুম। হার হার ফোয়া অলে এইল্লা শুটকি হায়। আঁই যেন হাঁদক, আঁর ফোয়ারেও হাঁদক বানাই ফেলাই। তো কি, শুধু মাছ মাংস হাইলে ন অইবো, সবজি হাওয়ানি শিকন ফরিবো। যদি আঁর ফোয়া সই কিন্তু বেশি বেশি হায়, বাইয়ুন টোটালি ন হায়। কিন্তু এডার লগে লগে কি শুটকি হায়। লইট্টা শুটকি, সুরু শুটকি, বেক ধরনর শুটকি কিন্তু আঁর ফোয়া পছন্দ গরে, আঁইও কিন্তু হাইবার লাই সুযোগ গরি দি, মাত্র এক্কানা বাছি কুড়ি দিয়ন ফরে। এনে হা হা হইলে অইতো ন। এক্কানা যদি অনরা বেক্কুন এইল্লা বাছি কুড়ি দিয়ন, তইলে বাইচ্চা অলে হাইবার উৎসাহ ফাইবো। এহন একবারে কি মনর মাধুরী মিশাইয়েরে হাইদ্দে, আঁই হইদ্দে না, বউত দিন আজি হানার ভিডিও বেক্কুনে হদ্দে কি, আফা, খুব মিস গরির। কি মিস গরো? অনর লাইভ, অনর হানার লাইভ। আঁই হইদ্দে মারে মা, আঁর হানার লাইভ মিস গরন ন ফরিবো, আঁই তোঁয়ারার মাঝে ভিডিও ভিতরে হানা হাই হাই আবারও আই যাইরগো। তো আঁর ফোয়া শুটকি ইন কি বাছি ন ফারে, কিন্তু হাইতো চায়। তো আসলে কিত্তাম, হাইতো চাইলে মা অল আছে, বাছি দিবো। যাই হোক, শুটকি বউত ছোড বাইচ্চা অলে পছন্দ ন গরে, কিন্তু আঁর বাইচ্চা অনেক পছন্দ গরে। আঁই এতাল্লাই বুলি ছোডবেলাত্তুন বাছি বাছি হাবানি অভ্যেস গরি দি। আঁই আসলে আজিয়ে খুব মজা গরি হাইলাম। আঁর হানার ভিডিও যারা যারা মিস গইত্তে লাইগ্গো, ধরো লই ফেলো তোঁয়ারা, চাই ফেলো হানার ভিডিও। অনরার আফা আই গিয়ে গো আজিয়ে হানা হাইম, শুধু হানা হাইম। একদম হাসানি মাইল্লা ফিরেল্লাই যদি ভয়েস সান দিতে পাইত্তাম এরে। ভয়েস দিতাম আঁই হাইস্তে হাইস্তে শেষ অই যারগো। যাই হোক, একদম আঁই কি এত মজা, লাস্টে আঁই একদম গোস্ত লই দি, ফথমে ন লই, গোস্তর আড্ডি লই চুষি চুষি হাইর, আর অইলদি কি আঁই খুব মজা গরি কিন্তু সবজি দিয়েরে ভাত ইন খাইলাম। হার হার ভালা লাইগ্যে আঁর ভিডিও, তারা কি গরিবে? দুরুম দারুম শেয়ার গরি দিবে। আর আঁর মতো হারা হারা আছো যারা এই শীতকালে খুব বেশি ভর্তা সবজি পছন্দ গরো, শুরুতেই হইর। তো আঁই কি এহন বিদায় লইয়ুম, হারন হাসানির লাই বেশি ভয়েস দিন ন ফারির, খুব বেশি হাসানি গলার ভিতরে বুঝতে লাইগ্গো, অনরা ভয়েস ইবা উনিয়েরে একবারে লেই ফুসি হাই ফেলার। আঁত্তে বরাবরই কিন্তু ভালা লাগে লেই ফুসি একবারে প্লেটরে কি, যদি ফাইতাম প্লেটটান লইয়েরে গালর লগে ডলি ডলি খাই ফেলাইতাম। তো দে দে ইক্কিনি গরি কাসকি মাছ লই গেইয়ে। আঁই ন হাইলে এই কাসকি মাছ একবারে ডেস্কির হোনা জুত্তে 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 ইন অবস্থা হারাপ অই যাইবো গই। অবশেষে হদ্দিনা হাইয়েরে ইনরে কি ভ্যানিশ গরি দি। হারন গোস্ত রান্দিলি বা সবজি রান্দিলি মজা গরি আর অন্য কিছু হাওয়া যাইতো ন। এইল্লা এক্কানা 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 বউত তরহারি থাই যাইগই, যেইন আসলে নষ্ট অই যাইগই। তো মনে গইল্লাম দে না, লাস্টে দুয়া ভাত লই বুড়ুর গরি কি হাই ফেলাই। তো যাই হোক, গম থাহ, ভালা থাহ, বেক্কুনে সুস্থ থাহ, দোয়া গরো, দোয়া গরি। আঁই আর বেশি বড় ন গইল্লাম, বেক্কুনত্তুন বিদায় লইলাম। <coughs> হাসানির লাই ভয়েস দিতে খুব হষ্ট, তারপরেও কিন্তু অনরারে ভয়েস আঁই দিলাম। তো ভালো থাহো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।